তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। একুশে জুলাই প্রস্তুতি সভায় দলে দলে যোগ দিন। একুশে জুলাই প্রস্তুতি সভায় দলে দলে যোগ দিন। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, প্রতিমা মন্ডল জিন্দাবাদ। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মন্ডল জিন্দাবাদ।
জয়নগর লোকসভা
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মানুষের সরকার মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জানাবো আপনারা
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বড় অঞ্চল তৃণমূল কংগ্রেস, বড় অঞ্চল তৃণমূল কংগ্রেস। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আজকের প্রস্তুতি সভায়, আজকের প্রস্তুতি সভায়, আজকের প্রস্তুতি সভায়।
বিভিন্ন অঞ্চল থেকে
বরণ করে নিচ্ছে আমাদের দক্ষিণ বারাসাত অঞ্চলের প্রাক্তন উপপ্রধান এবং ছাত্র পরিষদ নেতৃত্ব। বন্দে মাতরম, বন্দে মাতরম।
যার নেতৃত্বে আজকের আমাদের এই এত বড় আমরা আয়োজন, সেই আমাদের প্রিয় নেতা জয়নগর বিধানসভা তথা আমাদের সাংসদ প্রতিমা মণ্ডলের যিনি সমস্তটাই দেখাশোনা করেন কাজের, সেই আমাদের প্রিয়
ডাক্তার ঋজু দত্ত স্বাগতম। রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র ডাক্তার ঋজু দত্ত স্বাগতম। নীলাঞ্জন দাস স্বাগতম। সুসম্মানীয় সভাপতি কিষাণ সেলের বরণ করে নিচ্ছেন আমাদের ডাক্তার ঋজু দত্ত মহাশয়কে। বন্দে মাতরম, বন্দে মাতরম। সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেস IT cell তাকে বরণ করে নেন। এখন
হ্যালো হ্যালো। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। লড়াই হবে তো, লড়াই হবে তো, সামনে যারা আছে হাত তুলে লড়াই হবে তো, চাঙ্গা হতে হবে।
একটি ধর্ম হিন্দু ধর্ম না, জনপ্রতিনিধি আমি। আমার অফিসে যখন আপনি যান, যখন এই জয়নগরে আমার অফিস ছিল, বর্তমানে নন্দনপুরে, প্রতিমা মণ্ডল কোনোদিন, এই মঞ্চে দাঁড়িয়ে বলছি, প্রতিমা মণ্ডল কোনোদিন তার আঠেরো লক্ষ ভোটার, বাইশ থেকে তিরিশ লক্ষ জনগণের কাছে কোনোদিন বলেনি তুমি কার চিঠি নিয়ে আমার কাছে এসেছো, তুমি কোন দল করেছো। আমি জনপ্রতিনিধি, আমি প্রত্যেকবার হাইয়েস্ট ভোটে জিতেছি। এবারে তো অভিষেকের পরে আমার স্থান পশ্চিমবঙ্গে, আপনারাই আশীর্বাদ করে আমায় জিতিয়েছেন। কোনোদিন পরিচয় চাইনি, কারণ জনপ্রতিনিধি আমি, সকল ধর্মের প্রতিনিধি আমি, ভারতবর্ষের প্রতিনিধি আমি। আমি সেখানে শপথ নিয়েছি সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে ভারতবর্ষের জনগণের সেবা করে যাব, তাতে কোনো ভুল নেই, কোনো ধর্মের বাদ বিচার সেখানে হবে না। আপনি শিক্ষার জন্য এসেছেন, স্বাস্থ্যের জন্য এসেছেন, আপনার পরিবারের জন্য এসেছেন, বিবাদের কারণে এসেছেন, আপনার পাশে দাঁড়িয়ে থেকেছি। যেটা পারবো না বলেছি এটা আমার দ্বারা হবে না, যেটা পারবো বলেছি আপ্রাণ চেষ্টা করে যাব, আপনার সাথে আমি থেকে লড়াই করব, এই আমাদের কাজ। কিন্তু ভারতীয় জনতা পার্টি আজ দুটি ধর্মের বিষয় নিয়ে দাঙ্গা লাগাচ্ছে, মন্দির মসজিদ।
আপনারা বলুন, উত্তরপ্রদেশ পেরেছে, যেখানে রাম মন্দির তৈরি হয়েছিল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি সেই সিটটি অখিলেশ যাদব সমাজবাদী পার্টির লোক সেখানে জিতেছে। মানুষ চাইলে যদি বোঝে কে ক্ষমতায় আসলে আমার মাথায় আশ্রয় হবে। আমি বলি বটবৃক্ষে বাসা বাঁধলে পাখি যেমন ভয় পায় না তার বাসা হারানোর, বৃষ্টি রোদে কখনোই তার বাসা হারাবে না। ক্লান্ত পথিক যেমন বটবৃক্ষে নিচে দাঁড়িয়ে বলে আমার দেহ শীতল হলো, আমি তেমনি বলি তৃণমূল কংগ্রেস সেই দল, মমতা বন্দ্যোপাধ্যায় সেই দলের নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই দলের আমাদের নবপ্রজন্মের নেতা। তিনি যখন আছেন আপনারা সুরক্ষিত। ঘাসের উপরে জোড়া ফুল, এই প্রতীক চিহ্ন যতদিন আছে আপনারা সুরক্ষিত। আপনাদের কাছে আবেদন জানাই, আসছে ছাব্বিশ নির্বাচন বাংলার। শুধু আপনারা নন, পশ্চিমবঙ্গ নয়, সকল বিরোধী দল তাকিয়ে আছে এবারের একুশে জুলাই কি হতে চলেছে। মহাসমাবেশ, মহাজন সমুদ্র, বিন্দু বিন্দু থেকে হবে মহাসিন্ধু। আপনারাই সেই বিন্দু যে পারে সেদিন মহাসমুদ্র তৈরি করে দিতে, যে পারে ঐতিহাসিক সমাবেশকে মহাসমাবেশে তৈরি করে দিতে। সকল বিরোধী দল ভারতবর্ষ তাকিয়ে আছে মমতাদির দিকে। নেত্রী এক, মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধী দলের মুখ এক, মমতা বন্দ্যোপাধ্যায়। সে যা পারে আর কেউ পারে না। তাই নেত্রীকে আমরা আশীর্বাদ দিতে চলেছি। একুশে জুলাই আশীর্বাদ দেব, আবারও এসো ছাব্বিশে তুমি চতুর্থবারের জন্য দুই দশক পার করে তুমি আমাদের মাথায় ছাতা হয়ে থাকো। আশীর্বাদ দিতে আমি আপনাদের কাছে বিনম্র চিত্তে করজোড়ে নতমস্তকে আবেদন জানাই। চলুন ধর্মতলায় দেখা হবে আমাদের সকলের সাথে। আবারও আছি আমরা সকল জনগণের সাথে। থাকবেন তো আপনারা? আপনাদের থাকার আশায় আমরা অপেক্ষায় রইলাম। ঘটনা বলবো যাতে বুঝতে পারবেন যে আমার বাড়িতে আমার আশ্রয়দাতা, আমার রক্ষাকর্তা আছে, তিনি আমার সর্বক্ষণের দেখাশোনা করছে, তাই আমি ভালো আছি, তাই আমি সুরক্ষিত আছি।
কালকে ছবিটা বেরিয়ে যেত আজকে, দেখেছো বারাসাতের ছবিটা?
আপনারা জানেন দু হাজার চোদ্দতে আমি প্রথমবার যখন নির্বাচনে জয়লাভ করি, তখন লোকসভায় আমরা বিয়াল্লিশ জনের মধ্যে উনত্রিশ জন সাংসদ সেখানে গিয়েছিলাম।
দাদা,
আমরা দাপিয়ে বেড়াচ্ছি সেই লোকসভা যেখানে আমরা প্রত্যেকে দিদির কথা মেনে উনত্রিশ জন নিজেদের বক্তব্যকে পেশ করে চলেছি।
ওই নারকুল কলেজের একটা আপডেট আছে, ওটা ওই রিজুদা বোধহয় দেখছে। রিজুদাকে সমাধি বললো দিয়ে দিতে, আমি দিয়ে দিয়েছি। হুম হুম।
ভারতীয় জনতা পার্টি বুঝেছে তৃণমূল কংগ্রেস তাদের সাংসদরা কিভাবে আমাদের আক্রমণ করতে পারে, আমাদের সকল কালো বিলের প্রতিবাদ করতে পারে, যা মানুষের হিতকর নয়।
আর দেখা যাবে না, টাকা দিতে হবে এবারে।
ভুলে গেলে চলবে না। তারপরে চোদ্দোর পরে ষোলো এসেছে।
না না, এখন সবার টাকা দিতে হবে, আগে সব ফ্রি ছিল।
দিদি একশো সাতাশিটা আসন এগারোয় পেয়ে ষোলোতে পেলেন দুশো এগারো। হই হই করে আমরা সকলে বিজয় উৎসব করেছি। ভুলে গেলে চলবে না, আঠেরোতে আমাদের জেলা পরিষদের নির্বাচন, পঞ্চায়েতের ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচন হয়েছে। সেখানে সারা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের পতাকা উড়েছে, সেখানে প্রতিটি রাজপথ সবুজ আবিরে মেতেছে। ভুলে গেলে চলবে না কিন্তু দু হাজার উনিশের লোকসভা নির্বাচন। আমরা উনত্রিশ থেকে কেউ কল্পনা করতে পারেনি তৃণমূল কংগ্রেসের কোন নেতাকর্মী, কোন আমাদের মতো এমপিরা, এমএলএরা, মন্ত্রীরা কেউ চিন্তা করতে পারেনি যে উনত্রিশ কি করে বাইশ হয়ে গেল। অর্থাৎ বারোটি শুধু সংখ্যায় কমেনি, ভারতীয় জনতা পার্টি আঠেরোটি আসন নিয়ে চোদ্দতে তৃণমূল কংগ্রেসের যে উনত্রিশ জন, তার চৌত্রিশ জন, তার মধ্যে কেউ নেই, অথচ সেখানে আঠেরোটি আসন পেয়ে গেল। বিজয় উৎসবে মাতিনি। দিদির বাড়িতে গেলাম, শোকের ছায়া। কোথায় ভুল ছিল আমাদের, কি করিনি, কি দিইনি এই বাংলার মানুষকে, কিন্তু আমরা পারিনি সেদিন, উত্তর নেই আমাদের কাছে। আমি সেই একজন, আমি বলবো ভাগ্যবান, দিদি আমাকে জলপাইগুড়িতে পাঠিয়েছিলেন, আমি গিয়েছিলাম, মালা রায় গিয়েছিল, আমাদের প্রসূনদা গিয়েছিলেন, আরো।
বাপ চোদ্দ পুরুষের ক্ষমতা নেই মমতা ব্যানার্জিকে আটকানো। তাই এই মিছিলের আড়ালে, প্রতিবাদের আড়ালে মমতা ব্যানার্জিকে যদি সরিয়ে দিতে পারি, তাহলে আমাদের বাম সরকার আরো পঞ্চাশ বছর চলবে। দুদিন পিছিয়ে ছিল মিছিল, তারপরে যেদিন মিছিল শুরু হলো, আমার বাবা হেঁটেছিল ওই মিছিলে মমতা ব্যানার্জির সাথে, আমরা তখন ছোট। শ্যামবাজার থেকে একটা মিছিল গেছিল, মেয়ো রোড থেকে একটা মিছিল গেছিল, আর রাইটার্সের এক কিলোমিটার আগে আটকে দিয়েছিল মিছিলেরা। এবং তারপরে আপনারা শুনে রাখুন, অনেকে বলে না তৃণমূল এই করছে, তৃণমূল ওই করছে, তৃণমূল ওয়ান পার্সেন্টও কিছু করেনি এদের মতো। এরা প্রথমে আটকায়, তারপর পুলিশ ঘুষি মারা শুরু করে মহিলাদেরও, তারপরে লাঠি, তারপরে কাঁদানে গ্যাস। যখন কাঁদানে গ্যাস চার্জ করলো, কিছুক্ষণের জন্য মিছিলটা ছত্রভঙ্গ হয়ে গেল। কেউ পালিয়ে যায়নি, মমতা ব্যানার্জির সৈনিকরা পালিয়ে যায় না, কেউ পালায়নি, কেউ দোকানে গেছে, কেউ চোখে মুখে জল দিচ্ছে, কারণ চোখ মুখ জ্বালা করছে। এবার যেই ধোঁয়া কমে গেছে, আবার সবাই যখন ফেরত এসছে, তখন জ্যোতি বসু অর্ডার দিয়েছিল গুলি চালাও। আসল কথাটা ছিল মমতার ওপরে গুলি চালাও, কিন্তু মমতা ব্যানার্জিকে ঘিরে রেখেছিল তো আমার আপনার মতো লোকেরা, তাই নিরীহ তেরো জনকে খুন করেছিল বামফ্রন্ট সরকার। আর জ্যোতি বোস তারপরে বলেছিল পুলিশ যা করেছে ভালোই করেছে। এখন সিপিএম ওই জ্যোতি বসুকে নিয়ে লাফাচ্ছে। জ্যোতি বসু আর বুদ্ধদেব ভট্টাচার্যের মতো গণহত্যার গণধর্ষণের পরিচালক এই বাংলার বুকে আর কেউ দেখেনি কোনোদিন। এদের এত মাথায় তোলার কোনো দরকার নেই। আমাদেরও অনেকে আছে, আমাদের দলের মধ্যে অনেকে আছে মাঝে মাঝে ন্যাকামি করে জ্যোতি বসুর জন্মদিবসের শ্রদ্ধা, কোনো শ্রদ্ধা টদ্ধা নেই। তোমরা প্রচুর খুন করেছো, প্রচুর ধর্ষণ করেছো, মাটিতে পুঁতে দিয়েছো, তোমাদেরকে ন্যাকামি করে জন্মদিবসের শ্রদ্ধা জানাতে পারবো না। আমি সোজা কথা সোজা ভাবে বলি, আজকে এই মঞ্চে অনেক সিনিয়ররা আছেন, এই সামনে অনেক সিনিয়র।
পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বিধানসভায় নির্বাচনে যত এমএলএ বিধায়করা দাঁড়ান তারা সকলেই জয়লাভ করেন, এমপিরাও জয়লাভ করেন এবং যে কোনো সভা সমিতিতে দক্ষিণ চব্বিশ পরগনা থেকেই সকল সংখ্যক মানুষ, বেশি সংখ্যক মানুষ সেখানে পৌঁছায়। এবারে তো যেহেতু দু হাজার ছাব্বিশ আমাদের সামনে নির্বাচন এবং বিরোধীরা যেভাবে অপপ্রচারে এসেছে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে বিরোধিতা করছে, আমাদের সকল মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ দিতে আরও বেশি সংখ্যায় সেখানে উপস্থিত হয়ে বিরোধীদের উপরে একটা জবাব দেবে সেদিন।
আপনাদের কর্মীদেরকে মারধর করা হয়েছে কেন? আমি বুঝতে পারলাম, বললো।
একাধিক জায়গা থেকে আটকানোর কথা হলো যে সেখানে আটকানো হয়েছে, যেখানে তৃণমূল কংগ্রেস যেখানে ক্ষমতায় রয়েছে সেখানে তৃণমূল কংগ্রেস কর্মীদেরকেই কেন আটকাতে হচ্ছে, কেন তাদেরকে আশ্বাস দিতে হচ্ছে যে রাত দুটো পর্যন্ত আমরা রয়েছি? আরও একটা তার সঙ্গে যে এই সভাতে বিধায়ক তিনিও উপস্থিত নেই,
না, আপনাদের প্রশ্নের উত্তরে বলি, বিধায়ককে আমরা ফোনও করেছিলাম এবং তাকে মেসেজও করেছিলাম। আমরা যেহেতু এখানে কোনো আমন্ত্রণ পত্র কিছু করিনি, এটা তো একুশে জুলাই, এখানে তো আমন্ত্রণ পত্র কিছু হয় না, সেরকমভাবে কোনো ফরম্যাট আকারে আমন্ত্রণ পত্র হয়নি। কিন্তু দুটোরই উনি হয়তো কার্যতে ব্যস্ত থাকার কারণেই উনি কোনোটারই কোনো রেসপন্স করেননি। তো তিনি আসতে পারেননি কেন? একুশে জুলাই এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা, যুব কংগ্রেসের ডাকে এটা হয় প্রতি বছরই, এটা সকলেই জানে, যুব তৃণমূল কংগ্রেসের ডাকে। তো তিনি আসেননি, এটা তিনি বলতে পারবেন। আবে আমাদের তরফ থেকে আমরা ওনাকে আমন্ত্রণ জানিয়েছিলাম। আর যেটা আপনারা বলেছেন মারধর করা হয়েছে, সেটা আমি এই মঞ্চে এখানে যারা বক্তব্য রেখেছেন তাদের মাধ্যমে আমি এটা শুনতে পেয়েছি। এটা দেখুন, এটা পঞ্চায়েতের বিভিন্ন সংসদের মধ্যে যারা আছেন তারা হয়তো সম্মানের সঙ্গে কাজটা করতে চাইছেন, করতে পারছেন না, বা হয়তো এই মিটিং আসার কারণে অন্য কারোর কাছ থেকে হয়তো সেই যারা ওকে কাজ করতে দিচ্ছে না তারা হয়তো বাধা দিয়েছে যে না যাওয়ার জন্য। তো সেটা আমি জানি না, যদি এটা না হয়ে থাকে সেটা সত্যিই অনভিপ্রেত, কারণ এটা তো তৃণমূল কংগ্রেসের সভা, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই সভা, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা। এবং এটা যারা আজকে সভায় এসেছে, জনগণ যদি সভায় থাকে তবেই সেই সভা সাফল্যমণ্ডিত হয়। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা দেখবার জন্য সকল বিরোধী রাজনৈতিক দলও যেমন আছে, সংবাদপত্রেরা সকলে আছে, সারা ভারতবর্ষ তাকিয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। তাই এই সভা সাফল্যমণ্ডিত হবে। যারা এটা করেছে সেটা ঠিক করেনি, তারা নিজেরাই বুঝবে যে এটা ঠিক হয়নি, আসা উচিত ছিল।
কি মনে হচ্ছে কোন রাজনৈতিক দলের পক্ষ থেকে এটা কি আহ, করা হতে পারে?
না দেখুন, আমি তো ভালো করে জানি না যে কোন রাজনৈতিক দল, তো আমি বলেছি যে যদি বিরোধীরাও করে থাকে তারাও ঠিক করেনি, যদি তৃণমূল কংগ্রেসের মনোভাবাপন্ন কেউ যদি করে থাকে সেটাও তারা ঠিক করেনি।
মানে আপনার কি আপনার কি কোথাও মনে হচ্ছে যে আপনাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরাও এই কাজ করতে পারে?
সভাটি তৃণমূল কংগ্রেসের। আমি বললাম মনোভাবাপন্ন যদি কেউ করে থাকে তাহলে সেটা ঠিক করেনি, যেই করে থাকুক, তৃণমূল করুক, বিজেপি করুক বা অন্যান্য সিপিএম করুক, কংগ্রেস করুক, যেই করুক, তারা ঠিক করেনি এটা।
যদি তৃণমূল কংগ্রেস করে থাকে তাহলে আপনারা দলের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে?
দেখুন, এখানে বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবার নেই, সকলেই আমরা সেখানে যাব, এখানে বিরুদ্ধে কেন ব্যবস্থা নেব? মানুষ জবাব দিয়েছে যে এই হল শুধু ভরিয়ে দেয়নি, হলে আমাদের জায়গা দেওয়ার লোক ছিল না। আমরা আটশোর ক্যাপাসিটি আরও বেশি সংখ্যক চেয়ার নিয়ে এসে এবং আপনাদেরকেও বসতে দিতে পারেনি। তাদেরকে আমরা অনুরোধ করেছি করজোড়ে যে প্লিজ যারা সংবাদপত্রের বা দূরদর্শনে মিডিয়া গ্রুপ বা বন্ধু যারা এসেছে তাদেরকে একটু জায়গা করে দিন। এবং আপনারা নিজেরাও জানেন যে রাস্তা দিয়ে এসেছেন সেই পথ কতখানি আবেগে তৃণমূল কংগ্রেসের জন্য সেই পথ অবরুদ্ধ ছিল, কয়েক হাজার মানুষ বাইরে দাঁড়িয়েছিল, অপেক্ষা করেছিল। তাই জবাব তো সেখানেই, যারা বাধা দিয়েছে তৃণমূল কংগ্রেসে মমতাদির ডাক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাক, প্রতিমা মণ্ডল, খান জিয়াউল হক বা রিজু আজকে এসেছে, নীলাঞ্জন এসেছে, মতিবুর এসছে, হাসনা বানু আছে, আমাদের আরও সকল নেতৃত্ব, তাদের আহ্বানে তারা ঠিক কাজ করে, সারা বছর মানুষের পাশে থাকে। তাই তারা কিন্তু সকল প্রতিরোধ উপেক্ষা করে, বরুণ দেবতার প্রতি মানে উপেক্ষা করেও কিন্তু আজকের এই সভাকে সাফল্যমণ্ডিত করেছে।
একুশে জুলাই শহীদ দিবস, একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের একটা অত্যন্ত পবিত্র দিন। প্রধান বক্তা সেদিন প্রতি বছরের ন্যায় মমতা বন্দ্যোপাধ্যায় আর দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার যদি কেউ প্রতিবাদ করে, তাহলে আমার মনে হয় তারা আদৌ তৃণমূল করে কিনা সেটা যাচাই করে নিতে হবে একবার। কারণ একুশে জুলাই আমাদের আবেগ, একুশে জুলাই আবেগের জায়গা, একুশে জুলাই মমতা ব্যানার্জির জন্য, একুশে জুলাই শহীদ দিবস আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। তার যদি কেউ বিরোধিতা করে আর সে যদি, যেমন দিদি বলেন, তৃণমূল মনোভাবাপন্ন হয়, তাহলে একটু বিচার করে নিতে হবে যে তৃণমূলকে তিনি তারা কতটা ভালোবাসে। যদি তৃণমূলের কেউ হয়ে থাকে, যদি বিজেপি সিপিএম হয় তাদের তো আমরা ধর্তব্যে ধরি না, যদি তৃণমূলের কেউ এর সাথে জড়িত থাকে এইসব কাজের সাথে, তাহলে যাচাই করতে হবে যে আদৌ কতটা তৃণমূল তারা। আর যে স্লোগানটা আপনারা বলছিলেন, স্লোগানটা হচ্ছে যে আমার বাংলা সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলার মাটি বাংলাই রবে, ছাব্বিশে ভয়ঙ্কর খেলা হবে।
জয় বাংলা।